শ্রীনিকেতনের ভেতরে কিন্তু আমরা প্রবেশ করে গেছি। শ্রীনিকেতনের ভেতরে প্রবেশ করতে গেলে বাচ্চাদের দশ টাকা, দশ থেকে এগারো বছরের মধ্যে, আর বড়দের তিরিশ টাকা করে। তো আমরা টিকিট কেটে ভেতরে ঢুকে গেছি। আর ভীষণ মজা, এত সুন্দর পরিবেশটা কি বলবো, ফুলে ফুলে ভরা। আর ফুল দেখলে তো ভীষণ ভালো লাগে। আর কিছু কিছু জায়গায় গান বাজনা হচ্ছে, আর এখানে গান বাজনাগুলো দিতে পারলে না খুবই ভালো লাগতো। কিন্তু ফেসবুকে অনেক গাইডলাইন হয়েছে, অনেক গাইডলাইন মেনে কাজ করতে হয়, সেই কারণে এখানে আমি কোনো মিউজিকটা দিতে পারলাম না, তাই আমি আমার ভয়েসটা বাড়িতে এসে এডিট করে দিচ্ছি। আর দেখো বললাম না ফুলে ফুলে ভরা, সত্যিই জবা ফুল, সাদা ফুল, বিভিন্ন ধরনের ফুল ভরা। আর ফুল দেখলে তো আমার মন একদমই ভালো হয়ে যায়। আর আমি কিন্তু আজকে ভীষণ হ্যাপি মুডে আছি, কারণ আমি একা একা ঘুরতে গেছি। এ তোমাদের দাদাভাইকে এসে আমি বলছি দেখো আমি পারি না, আমি বাচ্চাকে নিয়ে ঘুরে আবার বাড়িও চলে এসেছি এবং সুস্থও আছি, ভালো আছি। আর ফুল দেখে আমি একটু ফুলের সঙ্গে একটু ভালোবাসা করে নিলাম ফুলকে দিয়ে। আর আমাদের দল যে কে কোথায় ছবি তুলতে তুলতে চলে গেছে কাউকে আর খুঁজে পাচ্ছি না, জানো তো। আমি এদিক ওদিক তাকাচ্ছি, এত মানুষের ভিড়, আমি আমাদের দলের বান্ধবীদের কাউকে খুঁজে পাচ্ছি না, কোথায় খুঁজবো কোথায় খুঁজবো। এদিকে ডাকছি আর ক্যামেরাটা অন করেই রেখেছি, কোথায় খুঁজে দেখি। তো যাই হোক, তবে দেখলাম যে এই জায়গায় নাচ গান হচ্ছে, তো এই জায়গায় সবাই প্রস্তুত। আমি পুচকিকে দেখে চিনতে পেরেছি জানো তো, দেখে সবাই ভিডিও করা শুরু করে দিয়েছে, সবাই নাচ গান শুরু করে দিয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আমার কতদিনের স্বপ্ন ছিল আমি এদের সাথে একটু নাচ গান করবো, ছবি তুলবো। তো আমিও মোট চলে গেলাম নাচ করতে। আর ভীষণ মজা লাগছিলো এই দিদিভাইগুলোর সঙ্গে নাচ করতে, ভীষণ ভালো লাগছিলো। তবে এই দিদিভাইগুলো জায়গায় জায়গায়, মানে এই দিদিভাই না আরও দিদিভাইরা আছে, তবে জায়গায় জায়গায় নাচ হয়েছে কিন্তু ভীষণ জায়গা। আর আমরা এই জায়গাটাতেই যুক্ত হয়ে গেছি সবাই মিলে, আমাদের দলের সবাই কিন্তু আছে এই জায়গায়। আর আমার ভীষণ ভালো লাগছে দাদাভাই দিদিভাইদের সঙ্গে নাচ করতে পারে। আমার বহুদিনই ইচ্ছা ছিল, আমি যখন তোমাদের দাদাভাইয়ের সঙ্গে গেছিলাম তখন এইখানটায় যাইনি, আর তখন আমি নাচ করতে পারিনি, তখন আমার ছেলে অনেক ছোট ছিল, তাই আর করতে পারিনি। তো একা একা ঘুরতে গেছিলাম বলে কোথায় বাচ্চাকে রাখবো, কীভাবে রাখবো, তো সেই নানান পরিস্থিতিতে করা হয়। তো সেই ইচ্ছাটা আমার আজকে পূর্ণ হলো, আজকে সেই ইচ্ছা ভালোবাসা সম্পূর্ণ হলো, তোমাদের ভালোবাসা, আমার বান্ধবীর ভালোবাসা এবং আমার হাজব্যান্ডের ইচ্ছা। আমাদের নাচ দেখে দেখো আমার ননদিনী আর থাকতে পারলো না, আমার ননদিনীও যোগ হলো, কিন্তু ননদিনী এবার বেরিয়েও যাচ্ছে, আবার নাচও করছে। আমাকে ভাবছে বৌদি তুমি কত পারো, আমি কিছুই পারি না। আমি বলছি পারি না বলে কিছু হয় না, সমস্ত কিছু পেরিয়ে চলার নামেই জীবন, সব পারা যায়, চেষ্টা করো সব হয়ে যাবে। তা আমি কিন্তু দিদিভাইদের তালে তালে বেশ নাচছি, আমার যে কী ভালো লেগেছে আমি বলে বোঝাতে পারবো না, আমি ভীষণ খুশি। আর সেটা তোমরা আমাকে দেখেই বুঝতে পারছো আমি কত এক্সাইটেড আছি।
আর জানো তো, আর এই জায়গাটাতে বিভিন্ন ধরনের জিনিস বসেছিল। তবে আমি এই দিদিদের সঙ্গে কিছুটা ছবিও তুলে নিয়ে এসেছি। দেখো, যে যেই কাজ করে সেই কাজে তাকে তো রোজগার করতেই হবে। তো এখানে ছবি তুলে দিদিদের সঙ্গে কুড়ি টাকা করে দিতে হয়। তো আমরা সবাই ছবি তুলেছি, সবাই সেটা দিয়েছে। যার যেটা কাজ, যে যেভাবে রুটি রুজি করবে তাকে তো সেটা দিতে হবে। তো ভীষণ মজা যে পাশে দোকান ছিল, একটু কেনাকাটা করলাম, তারপরে চলে আসলাম সোনা।
এখন সব কেনাকাটার পর্ব চলছে, দেখি কত কিছু আছে কেনাকাটা। কি নিবি বাবু? এটা কিনে দাও না। কি নিবে বলো তুমি? আমাকে একটা পাখা কিনে দাও। পাখা? কই পাখা কই? না না, কই পাখা? এই যে, এই পাখা পয়সা নষ্ট। সব গয়নাগাটি এখানে। সবার কেনাকাটার পর্ব শেষ, এখন ঘুরে ফিরে চলো বাড়ি সবাই। সব দেখেছি, চল আয় বাবা, পাশ দিয়ে এবার। এইদিকে সোজা গেলাম, এদিকে এলাম।
তাকিয়েছো?
হ্যাঁ তাকে যা উঠেছে উঠেছে, চুল উঠলেই হবে আর নাক উঠলেই হবে, আমি বোঝা যাবে। চেনা মামনে বোঝা লাগে কি বল। শ্রী শ্রী চৈতন্য জায়গাটা কমপ্লিট। এবার দেখি কোথায় যাওয়া যায়। চলো। জমিদার বাড়ি, সুরুলের জমিদার বাড়ি। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ঠান্ডা হলেই হবে। গলা গলা শান্তি দিয়ে কথা। এই সবাই এক খাবো।
আমি কুলফি।
হুম
এই নিয়ে যা, নিয়ে যা। এই
হুম
ও এটা নিম ফুলেদের মতন বাড়ি লাগছে না মা? এই ওখানে দুটো গেলে কমপ্লিট তো তোমাদের?
হুম হুম হুম
হ্যাঁ আচ্ছা, এখানে সবাই পেয়েছে তো? তুমি না, দাঁড়াও, একটা না এখন যাইনি, এখন
হ্যাঁ, দত্তবাড়ি বলে মনে হচ্ছে সিরিয়ালটা। সবাই মিলে আইসক্রিম খাওয়া হচ্ছে।
ওখানেও বাবা।
আর আমাদের দেখো এত কষ্ট করে ঘোরাচ্ছে কিন্তু আমাদের এই টোটো দাদা, টোটো দাদা হাই করে দাও, টোটো থেকে তুলে নিলাম। দাদা আমাদের অনেক কষ্ট করে আনন্দ দিচ্ছে, আমরা আনন্দ দিচ্ছি, দাদা কষ্ট হচ্ছে।
এই জায়গায় আসবে না।
আর ওদের রাগ হচ্ছে, আমি এত আনন্দ পাচ্ছি বলে তো রাগ হচ্ছে। ওরা আমার বান্ধবী।
হাটে ওদের টাইম লাগে। জিজ্ঞেস করে একবার।
দেখছো? হাতে নিয়েছো? হাতে নিয়েছো আম? তাহলে আম দেখলা কোথায় তুমি? আম দেখতে পেলাম না, অথচ আম পড়া শরবত খেয়ে নিলাম। আর অমনি খেয়ে নিলা তুমি না? আম এখনো গাছ থেকে পড়ে হতে পারবো না, আমরা আম পড়া শরবত খেয়ে নিলাম। বাবা, আমরা কত অ্যাডভান্স, তাই না বলো?
এখন সবাই মিলে আমরা যাচ্ছি সোনাঝুরির হাটে। সোনাঝুরির হাটে, কোপাই নদীর ঘাটে, হারাই গেল মন, আহারে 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 আহারে, কি জানি পলাশতলির মাঠে, সোনাঝুরি হাটে, কোপাই নদীর ঘাটে, হারাই গেল মন, আহারে। না, খেজুর গাছের হাড়ি, খেজুর গাছের হাড়ি, হারাই গেল মন, আহারে আহারে, হারাই গেল মন। তাই চলো এখন সোনাঝুরির হাটে। আমাদের আগের টিমগুলো আগে যাচ্ছে সোনাঝুরি হাটে, আমরা যাচ্ছি পেছনে। এই তোরা সোনা কম নিবি, ভাগ্যিস ওই টোটোতে আমরা নেই, ঘুরে তাহলে আমাদের হাসতে হাসতে পেট ব্যথা হয়ে যাচ্ছে। এই দেখো ফের আগের টোটোটাতে আছে আমাদের টিম, আমাদের টিম যা, ওরে বাবা, ভীষণ ভালো লাগছে দেখতে। চলে গেছে না? বোলপুর, বাবা, পিডব্লিউডি রোড।
যাবে বলে বলছি, ওই দিদি তো আগে বলেছে যাবে না, এটা টাইমে হবে না তো।
সোনাঝুরি ঘাটে, কোপাই নদীর ঘাটে, হারাই গেল মন।
এটা ক্যানেল নদী না,
ক্যানেল, ক্যানেল, সোনাঝুরি। এই তো দেখো, এই গাছপালা দেখেই মনে হচ্ছে আমরা সোনাঝুরির হাটেই যাচ্ছি কিন্তু দেখো। দাও, শান্তিনিকেতন।
হোটেল রিসোর্ট সব এদিকে আছে।
চলো চলো চলো, নামটা দাও, নামটা দাও, চলো চলো চলো। Shantikunj guest house, guest house না? আগে গেলে বাঘে খায়, পিছে গেলে সোনা পায়।
এটা বুধবার দিনকে হয়, যেটা সোনাঝুরি হাট বুধবার দিনকে বন্ধ থাকে এই হাটটা।
এই এগুলো আগে আমরা সোনা পাবো। সোনাঝুরির বাগান বাড়ি নাকি সোনাঝুরির বাগান বাড়ি? আহা হা হা, কি সুন্দর, কি মধুর মধুর, দারুণ বুদ্ধদেব স্ট্যাচু, দারুণ সুন্দর, ওয়াও, ভীষণ সুন্দর বুদ্ধদেব স্ট্যাচুটা, খুব সুন্দর লাগছে, দারুণ সুন্দর লাগছে। খুব সুন্দর একটা জায়গা আসলাম। এটা যখন এসেছিলাম ঘুরতে তখন কিন্তু এটা আমি দেখিনি, এটাই ফার্স্ট দেখলাম। ভীষণ সুন্দর লাগছে। জয় বুদ্ধদেব।
দাঁড়াও দাঁড়াও, সবাইকে তুলে দেবো, দাঁড়াও আমি তুলে নিই।
আমার মা নেই, আমিও যাবো না।
ওটার নাম কি হচ্ছে? বল্লভপুর। আরে sigma boy, sigma boy, sigma boy.
তারা বুঝ না না নামে নাই, না ওরা আগে।
ও যা, ও যারা আর্ট নিয়ে আলোচনা করে, প্রকৃত ভবন।
হুম,
ও আচ্ছা আচ্ছা, প্রকৃত ভবন।
তারা ভালো বুঝতে হবে এসব।
ও
শোন, এই পাথর কেটে কেটে কাজ করা, এটা সবার মাথায় ঢুকবে না, বুঝলে?
হুম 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 দেখতে তো পাই, চোখে তো দেখে যাই, তাই না?
হ্যাঁ হ্যাঁ, সে তো অবশ্যই।
হুম। সবাই তো গাড়ির মেলা।
হাট আছে না সামনে, এটা পার্কিং, হাটের পার্কিং।
হ্যাঁ, তার জন্য পার্কিং করেছে তো বুঝতেই পেরেছি আমি। হাটের পার্কিং করে তো গাড়ির মেলা। এই চলে এলাম বলে সোনাঝুরি হাটে চলে কিন্তু এসেছি, ঝুড়ি ঝুড়ি সোনা নেবো বলে, কিন্তু ঝুড়ি আমি নিয়ে আসিনি একটু। চলে এসেছি সোনাঝুরির হাটে। সোনাঝুরির হাট শুরু। সোনাঝুরির হাটে পলাশতলির মাঠে হারাই গেল মন। এই দেখ বাবু কি সুন্দর হাট, দারুন দারুন দারুন। সোনাঝুরির হাটে পলাশতলির মাঠে টুপাই নদীর ঘাটে হারাই গেল মন। আহারে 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 আহারে, বাউল গানের সারি খেজুর রসের হাড়ি, তোর ভাড়া যৌবন আহারে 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 আহারে। এই তো চলে এসেছি সোনাঝুরির হাটে চলে এসেছি। ও হো, দারুন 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 দারুন। দাঁড়া দাঁড়া, সবাই যেখানে দাঁড়াবো সেখানে দাঁড়াবো, দাঁড়া।
দাঁড়াবো দাঁড়াবো দাঁড়াবো
আরে দাঁড়া না, করেন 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 দেখি।
দাঁড়াবো,
Thank you thank you thank you, খুব সুন্দর।
একটু আগাও, একটু আগাও।
দিচ্ছি দিচ্ছি।
সোনাঝুরির হাটে বাবা কত তাই আমরা যখন এসেছিলাম তখন এত হাট বসতো না, তাই না? এখন যত হাট বসেছে বাবা।
এখানে নামালাম, আবার এখানেই চলে আসবে না?
হ্যাঁ
বলছি এখানে নামালাম, এখানে ঘুরে চলে আসবে এখানে।
আচ্ছা ঠিক আছে, এখানে চলবে, এখানে চলে আসবে সবাই। চলো হাটে যাওয়া যাক।
দাঁড়া দাঁড়া দাঁড়া, একটু দাঁড়া।